Hello friends, GHAROYA RANNA WITH VLOG সবাইকে স্বাগত জানাই। আজ দেখাবো চিকেন কারির রেসিপি। আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন, আমি এক কিলো চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ আর দু চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটাকে কুড়ি মিনিট রেস্টে রাখবো। এখানে একটা মশলার পেস্ট বানাবো, তার জন্য টক দই নিয়েছি দুই চামচ, আর এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, চিকেন মশলার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আর দেব সর্ষের তেল এক চামচ মতো। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশাতে হবে। মিশিয়ে নিয়ে এটাকে আমরা সাইডে রেখে দেব। এখানে কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে এর মধ্যে রসুন কোয়া দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিছুক্ষণ ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে এটাকেও কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে আমরা টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এটাকে আমরা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এটাকে ঠান্ডা হতে দেব। ওই কড়াইতেই আবারও সর্ষের তেল দিয়ে দেব। অল্প লবণ আর হলুদ দিয়ে আলু দিয়ে দেব। এই আলু আমরা লাল করে ভেজে তুলে নেব। তুলে নিয়েছি। দিয়ে ওই তেলের মধ্যেই দারুচিনি, এলাচ দিয়ে দেওয়ার পর ম্যারিনেট করা চিকেন আমরা এখানে দিয়ে দেব। বেশ কিছুটা সময় নিয়ে আমরা চিকেন ভেজে নেব। এটা ভাজা হতে থাক, ততক্ষণে আমরা যে মশলা আমরা ঠান্ডা হতে দিয়েছিলাম তাতে জায়ফল, জয়িত্রী আর এলাচ দিয়ে বেটে নেব। এখানে দেখুন বাটা হয়ে গেছে। চিকেন আমরা বেশ কিছুটা সময় নিয়ে ভেজে নিয়েছি। এর মধ্যে বেটে নেওয়া মশলা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর মশলা ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর দিয়ে এর মধ্যে আমরা অল্প আদা রসুনের পেস্ট দিয়ে দেব, একদম সামান্য। দিয়ে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেব। কিছুটা সময় নিয়ে মেশানোর পর এর মধ্যে আমরা টক দইয়ের যে মিশ্রণ রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব।
দিয়ে দেওয়ার পর ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেব। এর মধ্যে আমরা এখন জল দেব না, টক দই যে দিয়েছি সেটা থেকে একটু জল ছাড়বে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ আমরা ঢেকে রাখবো মিডিয়াম ফ্লেমে। ঢাকনা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। ঢাকা দেওয়ার জন্যই জল অনেকটা বেরিয়েছে। অনবরত আমরা নাড়াচাড়া করে নেব, দিয়ে চিকেন ভালো করে কষিয়ে নেব। চিকেন থেকে দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় আমরা ভেজে রাখা আলু দিয়ে দেব। আলু দেওয়ার পরে সামান্য জল দেব। জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দেব। জল দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে লবণ চেক করে দেখে নেবেন। দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে। সাত মিনিট পর ঢাকনা সরিয়ে নেব। সরিয়ে নিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে দেখুন আলু সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমরা কসৌরি মেথি নিয়েছি, এটাকে দু হাত দিয়ে ভালো করে দলে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এক চামচ ঘি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। রেডি হয়ে গেল চিকেন কারি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।